তোমার জন্য কেউ থামবে না সূর্যও না চন্দ্র না আলো বাতাস রোদ বৃষ্টি কেউ না একটা মানুষও না একটা মানুষও এ দুনিয়া বড় স্বার্থপর বড় স্বার্থপর এজন্য বাপ আপনাদেরকেও বলি যুবক তোমাদেরকেও বলি তুমি নষ্ট হয়ে গেলে শেষ পর্যন্ত মনে রেখো তোমার জন্য কেউ থামবে না আপনাদেরকে বলি বাবা স্ত্রী সন্তানের জন্য যদি আপনি হারাম উপার্জন করে জীবনটা শেষ করছেন কোনদিন পাবেনও নাই সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা ওজনে কম দেওয়া ধোকাবাজি প্রতারণা করা উপার্জন করা দরকার ছিল না আমনের কলজার মধ্যে শয়তানে বসায়া দিছে যে বউ বাচ্চার লেগে এগুলা করতেছো কর না রে বাপ খোদার কসম এরা মনে রাখবে না এরা মনে রাখবে না এরা কোনো দিন বলবে না এরা মনে রাখবে এ বেলা জানা যা হয়েছে আসরের ফলে জানা যা হয়েছে কানছে দুই ঘন্টা চার ঘন্টা জি পুত নাতি নাতনি স্ত্রী সন্তান ওই দিনকেই এসার নামাজের পরে দেখা যাবে এরা সবাই পাশের বাড়ির থেকে বা তরকারি রান্দে আনছে এরা খানা খাইতেছে এরা গোষ্ঠ খায় মাছ খায় ডাল খায় সবই খাইতেছে এরা আর কি আমি নিজেকে বরবাদ করে আমার কবর আমার নষ্ট করে আমি আমার স্ত্রী সন্তানকে হারাম খাওয়াইতে হবে খোদার কসম এটা কোনো মুভমেন্ট করতে পারে না কোনো মুভমেন্ট করতে আমার ছেলে কোনোদিন এক ওয়াক্ত ফজরের নামাজ পড়বে না আর এমন জানোয়ারের জন্য আমি কামাই আমি আনিস এমন বেকুব না আগে পড়া তুই মুসলমানের বাচ্চা কিনা বল। তুই ইমানদারের সন্তান কিনা বল বেটা যদি তুই মুসলমানের বাচ্চা হস আমি তোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে কামাই করমু আমার এই কষ্ট উপার্জনের কিনা ফ্যান হাট পালং সোফা ফার্নিচার বাজার সদাই আর তুই দেখবি ছবি দেখবি ফজরের নামাজ পড়বি না এমন জানোয়ারের জন্য আমি কামাই করলাম না এমন হাইওয়ানের জন্য কামাই করতে বলছে কে যার কপালে সেজদা নাই অত মানুষ না এখানে আছে দেখেন আল্লাহ বলছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে যে নামাজ নষ্ট করে প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট কারা আল্লাহ বলেন আবাউ যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় এখানে তফসিলের মধ্যে লিখছে অর্থ হইল যারা নামাজ ছেড়ে দেয় তারা না বরং যারা নামাজ পড়ে কিন্তু নষ্ট করে অর্থ হইল তিনটা এক যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সবসময় বিলম্ব করে যথা সময়ে নামাজ পড়ে না দুই যে নামাজ পড়ে কিন্তু নামাজের ফরজ ওয়াজিব রুকু সেজদা তসবি এগুলো ঠিকমতো আদায় করে না তিন যে নামাজ পড়ে কিন্তু নিয়মিত জামাত ত্যাগ করে মানে নামাজের জামাতে পড়ে না এই ব্যক্তিকে বলা হয়েছে সে নামাজ নষ্ট করে সে নিকৃষ্ট মানুষ তাইলে যে নামাজই পড়ে না সে কি সে কোনো আইটেমের মধ্যেই নেই না না হে কোনো আইসেন নাই কোন কি প্রকারের মধ্যেই নাই আলাদা কোন কোনো পরিচয়ই নাই বেনামাজি কোনো মানুষের কাতারে বেনামাজি কোনো ইনসানে না বেনামাজি কাল আম চতুষ্ক জন্তুর মতো অথবা তার চাইতে নিকৃষ্ট উপরে কোন সুযোগ নেই গরুর চাইতে উপরে যাইতে পারবে না সে ছাগলের চাইতে উপরে কোনো মর্যাদা তার নাই কুকুর বিড়ালের চাইতে বড় কোনো মর্যাদা তার নাই আর যদি বেশি নামাইতে হয় নামাইতে হবে উপরের দিকে এই জন্য বাস তোমরা ছেলের আলাদাভাবে ভাবে তোমরা ভাবা দরকার আর অভিভাবক যে কয়জন আছেন সামনে আপনাদেরও ভাবা দরকার আপনার জীবনের উপার্জন কি এড়ি দেখাই আমি সবসময় বলি এগুলো কি দেখান হুজুর আল্লাহ বাড়ি করছি দোয়া করেন কি আর কি দোয়া করতাম এটা যাতে যাতে আর না নাকি কথা বলেন না কেন তো আর কি দোয়া করতো কি জমি কিনছি দোয়া করেন কি দোয়া করতো বলেন হুজুর এটা লইছি দোয়া করেন কি দোয়া করতো শুধু দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া হায় মুসলমান হিসাব দেওয়ার কথা তো আখেরা দোয়া চাওয়া দরকার ছিল হুজুর ছেলে যেন নামাজি হয় দোয়া করেন মেয়ে যেন পর্দামসীন হয় দোয়া করেন স্ত্রী যেন সেজদাওয়ালা হয় দোয়া করেন আল্লাহ যেন নাফরবার স্ত্রী সন্তান দিয়ে বেশ জুতি না করে আল্লাহ এই দোয়া কাছে এটা না চাওয়া উচিত কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাহ সাল্লাম দোয়া করছে সুরে ইব্রাহিম একটা সুর আছে এই সুরের মধ্যে আছে ইব্রাহিম আলাইসাল্লাম লম্বা দোয়া করছে অনেকগুলো তো এই দোয়ার মধ্যে উনি একটা জায়গায় বলছে রব্বি জালনি মুখি মাসলাতি ওমিংনি রব্বানা ওয়াত আকব্বন্দোয়া ইব্রাহিম আলাই সাল্লাম বললেন রব্বুল আল আপনি আমাকে পূর্ণ নামাজ আদায়কারী বানিয়ে দেন ওমিং দুর্রিয়তি আমার সন্তানাদিদেরকেও নামাজি বানিয়ে দেন এই আশ্চর্য কথা হইল ইব্রাহিম আল্লাহ আমার দোয়া আছে সামনে এই দোয়াটা এখনই আলাদা ভাবে স্পেশালি এখনই কবুল করে এটা আমার আলাদা দোয়া আমি যেন হই নামাজি আমার সন্তানগুলো যেন হয় এই হলো বাবার ইসমাইল এবং হাজেরা আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর হুকুমে স্ত্রী এবং সন্তান কোলের বাচ্চাকে ও মক্কা শরীফ মরুভূমি একটা গাছ নাই পানি নাই মানুষ নাই এরকম মরুভূমিতে রেখে আসছিলেন কিনা কথা বলেন না এ যখন যেদিন রেখে আসছে একটা মানুষ নাই এক বেলা খাবার নাই এক ফোঁটা পানি নাই বসার একটা জায়গা নাই উত্তপ্ত মরুভূমিতে আপনার আজকে এত হাজার বছর পরে আস এখন রোদেও শরীরটা ফাইটা যায় মনে হয় যেন আগুন মারে এই হজ্জে উমরায় আমরা যে যাই দেখি আরাফার ময়দানে মিনার ময়দানে কি গরমটা কি গরম কি গরম অথচ গাড়িতে এসি হোটেলে এসি হারাম শরীরের ভিতরেও কি এসি কিন্তু এই এয়ার কন্ডিশন ছাড়া পাঁচ মিনিট সাত মিনিটের কষ্টে ঘামে জামাটা সব বিদ্যা তাইলে এই ওই সময়ের এই প্রচন্ড উত্তপ্ত গরমের পরিবেশেও কোরআন শরীফে আছে বাবা ইব্রাহিম আলাই সাল্লাম স্ত্রী সন্তানকে দেখে খুদার কসম প্রথম দোয়া করছে আল্লাহর কাছে রব্বানা আলী কি সালাহ আল্লাহ আমি আহ আপনার কাছে দোয়া করি আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে আপনাকে যেন না মিলবে পানি ভুলে মিলবে সেটা আপনার মর্জি দিলে দিবেন না দিলে না দিবেন খাওয়াইলে খাওয়াইবেন পান করাইলে করাইবেন তো রব্বানা কি মুহ তারা যেন নামাজ আদায় করে নামাজ আদায় করে এক সন্তানের জন্য বাবার প্রথম চাওয়া তার নামাজ এক স্ত্রীর জন্য স্বামীর প্রথম চাওয়া নামাজ এক মেয়ের জন্য বাবা মার প্রথম চাওয়া তার নামাজ তার সেট দা তার পর্দা তার আখরা কারণ আমরা মুসলমান আমরা মুসলমান আমরা বেইমান না আমরা দুনিয়াদার না আমাদের গন্তব্য আখেরা আজ যদি আমরা মুসলমান ভুলে যাই আখেরার আখেরাত মনে রাখবে কে হিন্দু বৌদ্ধরা খ্রিস্টানরা ওরা তো বুঝেই না কিছু আল্লাহ তো কোরআনে বার বার বলছে কোরআন বিহীন তারা তো গলালিম নবীন স্পষ্ট গমরা আল্লাহ তারা বলছে মোমেন আমি তোমাকে ঈমান দিলাম নবী রসুল দিলাম আমার আসমানি কিতাব দিলাম যুগে যুগে বুঝাইবার জন্য মা কেরাম দিলাম দিলাম তারপরও পথারাইলা কেন এই কয়জন ছেলে পেলে বাবা তোমরাই বলো ভাই কিশোর নামাজের গুরুত্ব না কি আল্লা চেনো নাই না রসুলের নাম শোনো নাই নাকি কোনো আলেমের মুখে কোনোদিন শুনো নাই না কোরআন শরীফ কোনোদিন দেখো নাই নাকি কোনো মসজিদ দেখো নাই জীবনে কোনোদিন নাকি কোনো আজান শোনো নাই কোনোদিন কিসেরও ভাবে হারায়ে গেলা যারা নামাজ পড়ো না বাফ একটা যুক্তি তো থাকবে হুজুর আমি এমন মরুভূমিতে ছিলাম যেখানে কোনো মানুষ ছিল না যার কারণে আমি আল্লাহ চিনি নাই আশেরাত চিনি নাই আমি এমন পাহাড়ের গভীরে ছিলাম আমি এমন সাগরের তলদেশে ছিলাম যেখানে কোনো দিন আজান শুনি নাই যেখানে দিন কারো কাছ থেকে আল্লাহর পরিচয় শুনি নাই চারিদিকে এত মসজিদ এত মাদ্রাসা এত ওলামা এত টুপি এত আজান তারপরেও তোমরা যারা বাবা পর দিন নামাজ পড়ো না কিসের অভাব কে যুক্তিতে আল্লাহর সাথে বুঝাপড়াটা কি হবে রসুল্লাহ সাল্লামের সুপারিশ কেমন হবে কেমনে হবে আল্লাহ নবী সাল্ল সাল্লাম বলেন বেইমানের সাথে ইমানদারের চুক্তি আল্লাহর নবী বলছে আসসালাম নবীজি বলছেন আল্লাহ আহান চুক্তি মানে আল্লাহ তা নবী বলছে আমরা যেন বেইমানের সাথে এ কথার ওয়াদা করে নিছি চুক্তি করে নিছি তুই আল্লাহকে সেজদা দিবি না আমি ওয়াদা দিলাম আমি তোর সাথে চুক্তি করলাম আমি মৃত্যু পর্যন্ত আমার আল্লাহকে সেজদা দেবো এটা হলো আর কাফের চুক্তি অর্থাৎ তুই সেজদার দিবি না আমি দেব আল্লাহ নবী বলছেন ফারকু বৈনানা শেখ আমাদের ইমানদারের মাঝে আর মুশরিক কাফের মাঝে পার্থক্য আস নামাজ নামাজ ইমানদার সেজদা দেয় নামাজ পড়ে মুশরিক বেঈমান নামাজ পড়ে নবীজি সাল্লাম বলছে মন তারাকা সালাতিদান ফকত কাফার যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল খুদার কসম বাফ তো রসুল্লাহ তুমি যদি দুই চার শব্দ পড়ালেখা করে কিছু বুঝো আমরা তো পড়ালেখা করছি আমরা বেকুব দেখে নি নামাজ পড়ি আমরা বোকা দেখে নি হালাল খাইতে চেষ্টা করি ওকে আহম না পড়ালেখা নাই আমাদের আমার তো সার্টিফিকেট আছে অনেকটি কয়টা সার্টিফিকেট লাগবে হ্যাঁ এক ফলি তিন সার্টিফিকেট হবে আমি তো সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে এক নাম্বার হয়েছে আমার অনেক সার্টিফিকেট আছে এটি কই আছে কইতে হরিনা

চুলের উপরে কমপক্ষে পাঁচশো টাকা চুলের সেলুনে খরচ করবা কারণ একেবারে স্পষ্ট কথা মনে রাখবেন ছেলে বাবা মনে রাখো চুলের উপরে ব্যস্ত থাকা চুল নিয়ে চুলের সৌন্দর্য চুলের মধ্যে রূপ রূপচর্চা চুল নিয়ে ব্যস্ত থাকা এটা নারীর স্বভাব এই জন্য এই পৃথিবীতে নারীর চুলের জন্য হাজারো আইটেমের তেল প্রসাধনী আছে নারীর সৌন্দর্য তার চুলে এজন্য নারী তার চুল সুন্দর রাখা লম্বা করা চুলের উপরে সৌন্দর্যের উপরে বহু ফিকির করে এজন্য জন্য যে সমস্ত ছেলে এই চুল নিয়ে ব্যস্ত তোর মধ্যে মূলত এই জন্য তোর মধ্যে এই মানুষের পুরুষ যেটারে বলে ওইটা তুই হারাই ফেলছে ট্রান্সজেন্ডারের কাছাকাছি কি অর্থাৎ মূলত তো পুরুষ ভাবতেছে আমি মহিলা ভাবতেছে আমি মহিলা আল্লাহ আমাদেরকে বিবেক দান করে